আমরা যেটা মানে অন্তর্বর্তী সরকার যেটা যেইভাবে করিডোরের কথা বারবার বলছে, রোহিঙ্গাদের প্রসঙ্গ কিন্তু আনতেছে না, বারবার আরাকান আর্মির কথা বলতেছে, যারা আরাকান আর্মির সাথে কথা হচ্ছে, আরাকান আর্মির সাথে কথা হচ্ছে। সো আমরা মনে করি যে গভর্নমেন্ট যেই করিডোর দিতে চাচ্ছে এটা আরাকান আর্মির স্বার্থেই যাবে। সো আমরা এই জন্য করিডোর আসলে এই মুহূর্তে চাই না। এটা আলোচনা করতে হবে, এটা সমস্ত রাজনৈতিক দলের সাথে আলোচনা করতে হবে, আমাদের সাথে আলোচনা করতে হবে, এরপরে সিদ্ধান্তে যাব।
আরাকানে ফেরত যেতে হবে, রাইট? তাদের বাসা বাড়ি ওখানে। এই জিনিসটা কারা পাবে? আরাকানে যাবে, আরাকান আর্মি পাবে। এখন যদি আমরা লং টার্মে করিডোরের চিন্তা করি, যেমন ধরেন জাতিসংঘের যে মহাসচিব উনি কিছুদিন আগে আসছিলেন, বাংলাদেশে আসছেন, রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করেছেন, বাংলাদেশে কথা বলেছেন। আমরা তো হচ্ছে এক পায়ে খাড়া, আমরা তো চাই রোহিঙ্গারা ওনাদের দেশে ফেরত চলে যাক। রোহিঙ্গারাও কিন্তু এক পায়ে দাঁড়ানো, ওনারা যেতে চায় ওনাদের দেশে। এখন যেতে চায় না, মানে নিয়ে যেতে চায় না কারা? আরাকান আর্মি চায় না। তো জাতিসংঘের পক্ষ থেকে যদি কথা বলতে হয়, আপনার রাজি করাতে হয়, করিডোর দেওয়াতে হয় কাউকে দিয়ে, সেটা কাকে হবে? আরাকানে আরাকান আর্মিকে রাজি করাতে হবে। সেটা মাল্টিল্যাটারাল যে সিস্টেমের কথা ভাই মাত্র বলেন, সেটার মাধ্যমে হতে পারে, রোহিঙ্গাদেরকে এম্পাওয়ার করার মাধ্যমে হতে পারে। দেন যেটা হবে, রোহিঙ্গারা যখন প্রত্যাবাসন ওখানে হবে, করতে যাবে, তখন আরাকানে করিডোর তো তৈরি হবে, যে করিডোরের মাধ্যমে আরাকানের করিডোরের মাধ্যমে রোহিঙ্গা হচ্ছে তাদের যে হোম আছে, তাদের যে হোমল্যান্ড আছে, সেখানে তারা ফেরত যেতে পারবে। কক্সবাজার সেখান দিয়ে তো তারা কোথাও বের হবে না, তো তাদের যে করিডোরটা দেওয়া হবে, এটা হচ্ছে রোহিঙ্গাদের কোনো উপকার হবে না। জিনিসটা হচ্ছে এটা, আপনি করিডোর যদি দিতে চান, প্রথম কথা হচ্ছে সরকার দিতে চায় কি চায় না, সরকারের যে প্রেস সচিব আছেন, যারা বিভিন্ন জায়গায় বসে আছেন, তাদের কোনো স্পষ্ট নাই। তারপর সেই করিডোর রোহিঙ্গাদের পক্ষে যেত না, হ্যাঁ, সেই করিডোরটা এখন কাদের কাছে যেত? আর রাখাইনের কাছে যেত, মানে রাখাইনের পক্ষে যেত বা আরাকান আর্মির পক্ষে যেত। এটাও আসলে আমাদের জন্য কোনো কার্যকর কিছু হতো না। আমাদের জন্য লং টার্ম যদি কোনো সরকার করিডোর দিতে হয়, সেটা আসলে দিতে হবে আরাকানকে, রোহিঙ্গারা যেন সেখানে প্রত্যাবাসিত হতে পারে, টেকসই সমাধান ওখানে হতে হবে, আমাদের দেশে এটা।
রোহিঙ্গাদের জন্য হতে হবে। উপস্থাপন করুক।